আজ থেকে সপ্তাহের সাত দিনই চলাচল শুরু করেছে metro rail. এদিকে দুই মাসের বেশি সময় বন্ধ থাকার পর কোটা আন্দোলনে ক্ষতিগ্রস্ত কাজীপাড়া স্টেশনটিও চালু হয়েছে। ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক জানিয়েছেন, মিরপুর দশ স্টেশনটি দ্রুতই চালু করতে কাজ চলছে। বিয়ারিং প্যাড দুর্ঘটনার বিষয়ে ব্যবস্থাপনা পরিচালক জানান, এগুলো বুয়েটের ল্যাবে পরীক্ষা করেই স্থাপন করা হয়েছে।
উত্তরা উত্তর স্টেশনে বিকেল থেকেই যাত্রীদের ভিড়। সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করা হয় টিকিট কাউন্টার। এখন থেকে শুক্রবারও বিকেল সাড়ে তিনটা থেকে চলাচল করবে মেট্রো। ছুটির দিনে ঘুরে বেড়াতে আর প্রয়োজনীয় কাজ সারতে মেট্রো চলাচল সুবিধা দেবে যাত্রীদের।
শুক্রবার চালু থাকায় বন্ধ থাকায় এদিক ওদিক যাওয়া যায়, একটা কিছু থাকে ঘুরতে যাওয়া যায়।
আর্লি করলে ভালো হতো, that means হচ্ছে বারোটা থেকে করলে বেশি ভালো হতো।
স্কুল কলেজ অফ থাকে, দেখা যাচ্ছে যে কোনো না কোনো প্রয়োজনে তো বের হতেই হচ্ছে।
বিশেষ করে বাচ্চাদের জন্য অনেক বেশি ভালো হয়েছে। দেখা যায় যে তারা বাসে যাওয়ার কারণে যেতে চায় না।
কোটা আন্দোলনের সময় কাজীপাড়া স্টেশনটি ক্ষতিগ্রস্ত হয়ে বন্ধ ছিল দুই মাস। দ্রুত সময়ের মধ্যে মেরামত করা হয়েছে এটি। কোথাও এখনও রয়ে গেছে হামলার ক্ষত। তারপরও যাত্রীদের সুবিধার কথা বিবেচনায় নিয়ে চালু করা হয়েছে স্টেশনটি।
শেওড়াপাড়া নেমে ভিতর দিয়ে রিক্সা ষাট টাকা ভাড়া দিয়ে যেতে হবে, ষাট সত্তর টাকা ভাড়া দিতে হতো। আর এখন আমি আজকে কাজীপাড়া নামলাম, এখন হেঁটেও দশ নম্বর যেয়ে আমি দশ টাকা দিয়ে চলে যাবো।
আর আমাদের আসলে অনেক সুবিধা হয়েছে, দশ নম্বর সেন্টারটা যদি চালু হয় তাহলে অনেক উপকার হয়।
এই দুইটা স্টেশন বন্ধ থাকার জন্য আপনার এই রোডটা পুরাটাই জ্যাম থাকতো, যার জন্য সবাই সাফার করতো।
যেহেতু কাজীপাড়া চালু হলো, আমাদের জন্য আসলেই ভালো হলো। আমাদের আর এত কষ্ট করে নয় মিরপুর এগারো নয় শেওড়াপাড়া যেতে আসতে হচ্ছে না।
উত্তরা উত্তর স্টেশন থেকে কাজীপাড়া স্টেশন পর্যন্ত পরিদর্শন করেন ডিএমটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ। এ সময় তিনি বলেন, যাত্রীদের আরও বেশি সেবা দিতে শুক্রবারও চলছে মেট্রো।
বিশ লাখ যেটা বলেছিলাম সেটা হচ্ছে আমাদের তাৎক্ষণিক যে ব্যয়টা তাৎক্ষণিক, কিন্তু এর মধ্যে তো আমাদের আরও খরচ আছে। আমরা কিন্তু রিপ্লেস করেছি, আমাদের প্রদর্শনী কেন্দ্রে ছিল, আমাদের ল্যাবে ছিল, আমাদের মিরপুর দশ থেকে আমরা দুই তিনটে জিনিস নিয়ে সেখানে সেট করেছি। সুতরাং এই জিনিসগুলো অ্যাসেসমেন্ট করা ছাড়া কত দাম, প্রকৃত খরচটা আমরা, বাট এটা কম হবে, আগে যে প্রেডিকশন তার থেকে কম হবে।
সম্প্রতি বিয়ারিং প্যাড দুর্ঘটনার কারণে মেট্রো বন্ধ থাকার বিষয়ে ব্যাখ্যা দেন ডিএমটিসিএল ব্যবস্থাপনা পরিচালক।
ইতালথায় যে বিষয়টা, তারা যে মানহীন পণ্য দিয়েছিল সেটা কিন্তু আমরা অ্যাকসেপ্ট করিনি। বুয়েটের টেস্টে ফেল করার পর তাদেরটা আমরা চালান রিজেক্ট করে দিয়েছি। বিয়ারিং প্যাড যেটা, এটা কিন্তু হচ্ছে আমাদের ইতালথায় না, এটা হচ্ছে জাপান নিপন করে সাপ্লাই দিত।
শুক্রবার রাত নয়টা পর্যন্ত উত্তরা থেকে এবং নয়টা চল্লিশ পর্যন্ত মতিঝিল থেকে যাতায়াত করা যাবে মেট্রোতে। শাকিল হাসান, Jamuna news, Dhaka.